গভীর শ্রদ্ধা নিবেদন করে একটা কথা তাদের উদ্দেশ্য নিয়ে বলতেছি, আজকে যদি তারাই এই উদ্যোগটা নিত তাহলে বোধহয় এই এত কিছু আমাদের এই ফেস করা লাগতো না। এখন আমার এই এই মিটিং ডাকার উদ্দেশ্য হচ্ছে আমরা সামগ্রিক এই জায়গায় যারা শুধু যে হিন্দুদের প্রতিষ্ঠান বলে এই হিন্দুরা করবে এটা কিন্তু কোনো কথা না। আগে দেখেছি যে আমরাও চাঁদা দিচ্ছি, আমাদের বাড়িতেও গেছে পূজা পার্বণ, যে আমার আমার দাদিরে সবাই ডাকতো রাঙা বউ কয়ে, যে রাঙা বউ তোমার ওই জায়গার নারকেল কিন্তু পাড়িয়ে নিয়ে গেলাম, কি হয়েছে পুজোর জন্য নাড়ু বানাতে লাগবে। এ কিন্তু আমরা দেখেছি ছোটবেলায়।
ওর বাবার কাছ থেকে চাল নিয়ে আসি।
তা যাই হোক, আমি আমার আব্বারে কম বেশি হয়তো চেয়ারম্যান, আমি জাহাঙ্গীর ডাক্তারের বড় ছেলে, বাজারের ভিতরে আমার বাড়ি। তা আজকে যেহেতু এইখানে সেই মানুষগুলো নাই, এই মিটিং এই ডাকাডাকি এ হবে অর্থহীন। যার জন্যে দেশের চলমান পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপটের উপর নির্ভর করে সারা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এদেরকে এক দুইটা তিনটা গোত্রে ভাগ করার চেষ্টা চলেছে, অপচেষ্টায় লিপ্ত ছিল। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে আজকে যে অর্জিত স্বাধীনতা আমরা পাইছি, এই স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করবার জন্যে কিছু মানুষ কিন্তু ওত পাতে বসে আছে যে হিন্দু মুসলমান দাঙ্গা হবে, আমরা দেখবো, মজা মারবো। নীলু খানের বাড়ি যেরকম লুট হয়েছে তিন দিন ধরে, এরকম আপনার আমার বাড়িও লুট করার সুযোগ পেয়ে যাবে। এই সুযোগ কি আপনারা যদি দিতে চান সে হচ্ছে আপনাদের ব্যাপার। আমি উজ্জ্বল খান কিন্তু আমার বাড়ি লুট হওয়ার সুযোগ দেব না। তাই আমি যা বলবো সেটা সামাজিক হওয়া লাগবে এবং মানা লাগবে যে এই এলাকার আমরা যারা বসবাস করি এদের ভিতরে কোন রকম কোন প্রকার বিভাজন নাই। প্রত্যেক বাড়ির থেকে আমরা যারা এই কুড়িগ্রামের এই সম্মিলিতভাবে এই অনুষ্ঠান আদিগুলো করে আসছি, তাদের প্রত্যেকটা বাড়ির একজন করে প্রতিনিধি লাগবে। এই প্রতিনিধি এসে তারা একত্রিত বসে তারা সিদ্ধান্ত নেবে যে তারা একত্রিত হবে না আলাদা আলাদা, যেভাবে মারামারি সংঘাত সংঘর্ষের ভিতর দিয়ে দুই ভাগে বিভক্ত হয়েছিল সেইটাকে সেইটাকে বহাল রাখবে। তাহলে আপনার আমার বসা এবং আপনার আমার এই কথা বলা অর্থহীন। আমরা সম্মিলিতভাবে সুন্দর একটা কিছু করতে চাই, দেশের আইন শৃঙ্খলা রক্ষার উন্নতি সাধন হোক, দেশের চলমান পরিবেশ পরিস্থিতি মানুষের মনের থেকে ভয় দূর হোক, সবাই মিলে আমরা সম্মিলিতভাবে এই বাধাঘাট ঐতিহ্যবাহী বাধাঘাট মন্দির এবং ঐতিহ্যবাহী নিশিনাথতলা শ্রী শ্রী নিশিনাথতলা মন্দিরের এই দুটা কমিটিকে আমরা এক জায়গায় আনতে বোধহয় সক্ষম হব, আপনার আমার সবার যদি সম্মিলিত প্রচেষ্টা থাকে।
বিধায় আমার আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা এগুলি করবেন না। সময় আছে, সুযোগ আছে, সবাই মুরব্বীরা আছে, এলাকাবাসী আছে, বাজারের লোকজন এই মন্দিরগুলোতে শরিক হয়ে থাকে, তারা আছে, ব্যবসায়ীরা আছে বাজারের। এটা বাজারের রূপগঞ্জ বাজার, নড়াইল জেলার শিল্পনগরী, এখানে সম্মিলিত প্রচেষ্টাই হয় যা কিছু হয় আমাদের জানা মতে। আমরা সেই দিনটা পর্যন্ত অপেক্ষা করি এবং যে যার অবস্থানে সঠিকভাবে অবস্থান, নিজেদের অবস্থানকে ধরে রাখি। এই বলেই আমি আমার কথা শেষ করছি। আপনাদের যদি কোনো দিক নির্দেশনা থাকে, কমিটি একত্রীকরণ না, একত্রীকরণ করতে গেলে এইটার এর কোনো বিকল্প নাই। এই বিকল্প আপনারা প্রতিষ্ঠিত করেন, আমরা আপনাদের পাশে থেকে সাহায্য সহানুভূতি যা কিছু প্রয়োজন করব। কিন্তু এই ছাড়া যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা বলেন, আমরা শুনি আপনাদের কাছ থেকে, আমরা জানি যে এগুলো হতে পারে, হবে।